হ্যালো বন্ধুরা, welcome to my channel mirror of life. আজ আমি চিংড়ি মালাইকারি বানাচ্ছি। এখানে নারকেল আর বড় চিংড়ি মাছ নিয়েছি। আজ বাড়ির সামনে এই চিংড়ি মাছটা নিয়ে এসেছে মাছওয়ালা। তো এই দেখুন, আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে খোসা ফেলে পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। আর এটাকে আমি এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা শীত, তো আজ দুপুরে চিংড়ি মালাইকারি বানাবো। এবার এই মাছটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবার নারকেলটাকে আমি ভালো করে কুড়িয়ে কোড়ানো করাচ্ছি। এই দেখুন, নারকেলটা আমার ভালোই ছিল। এবার আমি এটাকে মাছগুলোকে, চিংড়ি মাছগুলোকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আগেই আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে পিঠে পিঠ ভালো করে ভেজে নেব। আর এদিকে নারকেল কোড়াটাকে গরম জল দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আর এটাকে পরে পেস্ট বানাবো, আপনাকে আপনাদেরকে দেখাবো। মাছটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। এই দেখুন, এইভাবেই ভেজে উঠিয়ে নেবেন। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, কালো সর্ষে, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। আর আমাদের লাগবে পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট। এই দেখুন, পেস্টটাও আমার হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এবার আমি নারকেল যেটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে মিক্সিতে দিয়ে আমি একটা গ্রাইন্ড করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন, এই যে কত সুন্দর দুধ বার হয়ে গেছে। এবার এটাকে আমরা রান্নাতে ব্যবহার করব। এবার সর্ষের তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব, মিডিয়াম আছে এটা করব। করে এবার এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। এবার জিরে ধনে গুঁড়ো দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি চিনি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সামান্য টমেটো কুচি, আপনারা চাইলে টমেটো কুচি বাদ দিয়ে দিতে পারেন, আমি দিয়েছি। আর দেবো নুন। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার কাজু, সর্ষে, কাঁচা লঙ্কা আর কিশমিশ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলা আমার রেডি হয়ে গেছে। এবার ভাজা চিংড়ি মাছটাকে দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে এরপরে আমি নারকেলের দুধটাকে অ্যাড করছি। অল্প অল্প করে দুধটা অ্যাড করবেন। আর এই সময় আঁচটাকে একদম লো ফ্লেমে দিয়ে দেবেন। এই সময় ফ্লেম যদি হাই থাকে দুধটা কেটে যেতে পারে। এই দেখুন, আমি অল্প অল্প করে দিয়ে তারপরে কিন্তু এটাকে বেশি করে ঢেলে দিচ্ছি।
আপনারা যদি আগেই বেশি দুধ ঢেলে দেন তাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে দুধটা। এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিডিয়াম আছে সাত থেকে আট মিনিটের জন্য আমি গ্রেভিটাকে ঘন হতে রেখে দিয়েছি। এই দেখুন গ্রেভি আমার প্রায় ঘন হয়ে এসেছে। এভাবে আপনারা অতি সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন চিংড়ি মালাইকারি। আর এবার এটার মধ্যে আমি ধনেপাতার গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনেপাতা কুচি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার mirror of life চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন আমার চিংড়ি মালাইকারি রেডি হয়ে গেছে। আজকে গরম ভাতের সঙ্গে আমরা দুপুরে এটাকে সার্ভ করব আমি। কত সুন্দর কালারও চলে এসেছে। আমি তো ভয়েস ওভার দিতে গিয়ে নিজেরই আবার লোভ হচ্ছে এই রেসিপিটা বানানোর জন্য। Thank you so much.